খোদা না করুন অনিবার্য কোনো পরিস্থিতি ছাড়া আমরা এই প্রক্রিয়ার বাইরে যেতে চাই না। তো কাজে আমরা আশা করি যে আল্লাহর মেহরবানি নির্বাচনী তফসিল ঘোষণা হতে পারে যা করছি, কিন্তু উনি দ্রুতই সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন এবং এসে উনি এই প্রক্রিয়ায় যুক্ত হবেন ইনশাআল্লাহ। ভোটার তালিকায় নাম না থাকলে জন্যই তো এটা করা হয়।
এখন এখন তো আর ভোটার হওয়ারই সুযোগ নাই। এখন তো আর ভোটার হওয়ারই সুযোগ নেই।
আছে এখনো, ওই যে আপনার যে বিভিন্ন জায়গায় বাকি আছে না এখনো নিবন্ধন, আচ্ছা নিবন্ধন হলেই তো
এটা তো নিবন্ধন।
স্যার একটা বিষয় স্যার একটা বিষয়
ভোটার হবে পরে। কোনো এই ব্যালট পেপার কোনো প্রাইভেট অর্গানাইজেশনে ছাপা হয় না।
এটা রেওয়াজ নাই।
কিন্তু কমিশন তো অলরেডি সিদ্ধান্ত নিয়েছেন, অলরেডি তো ছাপা হচ্ছে আর্মি প্রিন্টিং প্রেসে তো আমরা জানি যে যতটুকু ছাপানোর সব ধরনের প্রক্রিয়া সম্পন্ন করা হয়েছে আর কি, যদি আর্মি প্রিন্টিং প্রেসে আর কি।
একবার শুধু একটা চেষ্টা হয়েছিল আর কি, সেটা বোধ হয় দুই হাজার আট সালের দিকে। কোথায়
যে
না,
আর্মি তো, এটা তো প্রাইভেট না তো, এটা সরকার না, আর্মি কি বেসরকারি প্রতিষ্ঠান নাকি?
সরকারের
নজরুল ভাই, তফসিল তফসিল বিষয়ে কোনো,
নজরুল ভাই, আপনাদের দলের চেয়ারপারসন অসুস্থ, ভারপ্রাপ্ত চেয়ারপারসন দেশের বাইরে, আগামী নির্বাচন
আপনি আপনি নির্বাচনের বিষয়ে আর কোনো প্রশ্ন নাই তো?
এটা তো নির্বাচন
বিষয়ে নির্বাচন
আচ্ছা
বিষয়ই,
বিষয়ে তো এই অবস্থায় তফসিল যদি ঘোষণা হয় আপনারা বিষয়টাকে কিভাবে দেখবেন? একই সাথে গতকালকে এনসিপি এসে বলেছে রাজনৈতিক এমন পরিস্থিতিতে তফসিল ঘোষণার আগে বিষয়টা বিবেচনা করা হবে।
আজকে ছত্রিশটা ছত্রিশ জনকে নমিনেশন
মানে সংকট নিরসনের পর তফসিল
দেখেন, নিঃসন্দেহক্রমে আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি গণতন্ত্রের মাতা এবং এ দেশের রাজ দলমত নির্বিশেষে প্রত্যেক মানুষ তাকে শ্রদ্ধা করে, তার আশু রোগ মুক্তি কামনা করে সবাই দোয়া করছে তার জন্য। আমরা তার সুচিকিৎসার জন্য সর্বাত্মক চেষ্টা চালাচ্ছি এবং আল্লাহর মেহরবানিতে সম্ভবত কাল ভোরবেলা তিনি দেশের বাইরে চিকিৎসার জন্য যাচ্ছেন। আমরা আশা করি যে উনি দ্রুতই সুস্থ হয়ে উঠবেন। আমাদের এই আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা তো অনুযায়ী আমরা কিছু আশা করি তো, তাই না, যে এই হবে তাহলে খুব দ্রুত উনি সুস্থ হবেন। এবং এটাই বিবেচনা রেখেই আমরা খেয়াল করেছেন যে আমরা আজকেও কিন্তু আরও কিছু প্রার্থীর নাম ঘোষণা করেছি, অর্থাৎ আমরা নির্বাচনী প্রক্রিয়ায় আছি। খোদা না করুন অনিবার্য কোনো পরিস্থিতি ছাড়া আমরা এই প্রক্রিয়ার বাইরে যেতে চাই না। তো কাজে আমরা আশা করি যে আল্লাহর মেহরবানি নির্বাচনী তফসিল ঘোষণা হতে পারে যা করছি, কিন্তু উনি দ্রুতই সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন এবং এসে উনি এই প্রক্রিয়ায় যুক্ত হবেন ইনশাআল্লাহ।
তার মানে আপনারা কি বলতে যাচ্ছেন যে তফসিল যে সময়ে ঘোষণা করার কথা, অর্থাৎ আগামী সপ্তাহে সময়, এটাই আপনার আপত্তি নেই?
ইসি ইসির নির্ধারিত সময়ে, সেটা সেক্ষেত্রে আপনাদের কোনো অবজারভেশন নাই?
আমরা তো বরাবর যত দ্রুত সম্ভব নির্বাচনের দাবি জানিয়ে আসছি।
আজকে থেকে না, এখন থেকে চোদ্দ পনেরো বছর থেকে আমরা চাইতেছি যে আমরা নির্বাচন চাচ্ছি, কারণ জনগণের অধিকার আমরা জনগণের কাছে ফিরিয়ে দিতে চাই, তার ভোটের অধিকার তাদেরকে দিতে চাই এবং সেই অধিকার প্রয়োগ করে যেন তারা নির্ধারণ করতে পারে যে আগামী দিনে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব কে পাবে। তাদের এই অধিকার বিলম্বিত হোক এটা আমরা চাই না। সেই জন্য আমরা খেয়াল করেছেন যে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব এইভাবেই আলোচনা করেছেন, আমাদের দলের পক্ষ থেকে এইভাবে আলোচনা করা হচ্ছে এবং আমরা এখনও বলছি যে আমরা যথাসময়ে নির্বাচন হোক, যেটা ঘোষণা হয়েছে সেই অনুযায়ী, এবং সে কারণে যখন তফসিল ঘোষণা করার কথা, এটা যদি বিলম্বিত করার কথা বলি তাহলে তো নির্বাচন বিলম্বিত করার কথা বলা হবে। আমরা এটা ওইভাবে বলার কোনো সিদ্ধান্ত আমাদের দলের নেই।
ফজলুল ভাই, তারেক রহমানের ভোটার হওয়া নিয়ে কোনো